নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 28শে বৈশাখ 11ই মে শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 28শে বৈশাখ, আজ 11ই মে, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে বৈশাখ, 28শে বৈশাখ 11ই মে শনিবার, সূর্যোদয় 5টা 3, সূর্যাস্ত 6টা 5, শনিবার চতুর্থী, শেষ রাত্রি 4টে 24, মৃগশিরা নক্ষত্র দিবা 12টা 31, সুকর্ম যোগ দিবা 12টা 26, বণিজকরণ অপরাহ্ন 4টে 37 গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি 4টে 24 গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 28শে বৈশাখ 11ই মে শনিবার। প্রথমে মেষে অবস্থান করছে রবি বুধ শুক্র, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, চন্দ্র অবস্থান করছে মিথুনে, কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 11ই মে শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির সপ্তমে শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতির অবস্থান, তাদের জীবনে নতুন নতুন কর্মোদ্যম বাড়বে, তাদের জীবনে আর্থিক উন্নতি হবে, তারা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ পাবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে আসবে বিরাট সফলতা, আপনার আর্থিক জীবনে আসবে বিরাট সমৃদ্ধি, আপনি নতুন নতুন যোগাযোগ অবশ্যই দেখতে পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। আপনি যদি বৃশ্চিক রাশি হন, একাধিক সূত্র থেকে আপনার আয়ের সুযোগ আপনি পাবেন। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার রাশির পঞ্চমে রাহু মঙ্গলের অবস্থান, আপনার সন্তানের শরীরে নানা ধরনের অসুবিধা আসতে পারে, বা আপনি কোনোভাবে আপনার শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। বিদ্যাক্ষেত্র বাধা আসতে পারে। তবে আজকের দিনে শুভ প্রেম আসবেই আসবে বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার রাশির ষষ্ঠ স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনি শত্রুদের আজকের দিনে পরাস্ত করতে পারবেন। শত্রুদের আপনি নানাভাবে হারাতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17184, 17184, 17184। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনার জীবনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনার জীবনযাত্রাকে অবশ্যই যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা বিশেষ উন্নতি করতে পারবে। তবে সবচেয়ে চিন্তাদায়ক হবে আপনার সন্তানের শরীর। এছাড়াও আজকের দিনে আপনার কিছুটা ব্যয়ের যোগ আছে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সতর্ক থাকুন। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, মানসিক অস্থিরতা অনেকটাই থাকবে, যা আপনার মনকে যথেষ্ট দুঃখ দেবে। এছাড়া আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি দেখতেই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ অবশ্যই রয়েছে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনা যোগ, এছাড়াও আকস্মিক ঝুট ঝামেলা অশান্তি লেগে যেতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার মাথাকে ঠান্ডা করুন বৃশ্চিক রাশি। অতিরিক্ত উন্মাদনা, অতিরিক্ত মাদকতার প্রয়োজন নেই। মাথাকে ঠান্ডা রাখলে আপনি উন্নতি হবে বৃশ্চিক রাশি। রাহু মঙ্গলের অশুভ অবস্থান আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি করতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে মাথা ঠান্ডা রাখতে বললাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার জীবনযাত্রায় নতুনত্বের ছোঁয়া আছে, যা আপনার জীবনে একটা নতুন ধারা আনবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি হনুমান চল্লিশা, শনি চল্লিশা পাঠ করুন এবং একটি মহামন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন, একে আপনার জীবনে উন্নতি হবেই হবে। আজকের দিনে আপনি পিঙ্ক কালারের পোশাক, রেড কালারের পোশাক, ইয়েলো কালারের পোশাক ধারণ করুন, এতে আপনার জীবনে উন্নতি হবেই হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 28শে বৈশাখ 11ই মে শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করুন। নমস্কার।